আমি 20 মিনিটের মধ্যে আসছি। I am coming in 20 minutes. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, ইন 20 মিনিটস মানে 20 মিনিটের মধ্যে। I am coming in 20 minutes অর্থাৎ আমি 20 মিনিটের মধ্যে আসছি। তুমি একজন ভালো মানুষ। You are a good man. এখানে ইউ মানে তুমি, এ মানে একজন, গুড ম্যান মানে ভালো মানুষ। You are a good man অর্থাৎ তুমি একজন ভালো মানুষ। বুঝার চেষ্টা করো। Try to understand. এখানে ট্রাই মানে চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড মানে বুঝার। Try to understand অর্থাৎ বুঝার চেষ্টা করো। সে এখন খুবই চিন্তিত। He is very worried now. এখানে হি মানে সে, ইজ মানে হয়, ভেরি মানে খুবই, ওয়ারিড মানে চিন্তিত, নাও মানে এখন। He is very worried now অর্থাৎ সে এখন খুবই চিন্তিত। এই গ্রামটি খুবই সুন্দর। This village is very beautiful. এখানে this village মানে এই গ্রামটি, ইজ মানে হয়, ভেরি মানে খুবই, বিউটিফুল মানে সুন্দর। This village is very beautiful অর্থাৎ এই গ্রামটি খুবই সুন্দর। তাদের ছোট পরিবার। Their small family. এখানে দেয়ার মানে তাদের, স্মল মানে ছোট, ফ্যামিলি মানে পরিবার। Their small family অর্থাৎ তাদের ছোট পরিবার। তারা কি আজকে আসছে? Are they coming today? এখানে আর দে মানে তারা কি, কামিং মানে আসছে, টুডে মানে আজকে। Are they coming today অর্থাৎ তারা কি আজকে আসছে? চলো বাজারে যাই। Let's go to the market. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, টু the market মানে বাজারে। Let's go to the market অর্থাৎ চলো বাজারে যাই। তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? Do you have any proof? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি মানে কোনো, প্রুফ মানে প্রমাণ। Do you have any proof অর্থাৎ তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? আমি এই বিষয়ে চিন্তা করব। I will think about this. এখানে আই মানে আমি, থিঙ্ক মানে চিন্তা করা, will think মানে চিন্তা করব, অ্যাবাউট this মানে এই বিষয়ে। I will think about this অর্থাৎ আমি এই বিষয়ে চিন্তা করব। আমি জানি সে ভালো। I know he is good. এখানে আই মানে আমি, নো মানে জানি, হি মানে সে, গুড মানে ভালো। I know he is good অর্থাৎ আমি জানি সে ভালো।
আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। তুমি খুব ভাগ্যবান। You are very lucky. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, লাকি মানে ভাগ্যবান। You are very lucky অর্থাৎ তুমি খুব ভাগ্যবান। চলো একসাথে যাই। Let's go together. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, টুগেদার মানে একসাথে। Let's go together অর্থাৎ চলো একসাথে যাই। তোমার সমস্যা কি? What is your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What is your problem অর্থাৎ তোমার সমস্যা কি। আমার একটি কাজ দরকার। I need a job. এখানে I need মানে আমার দরকার, এ মানে একটি, জব মানে কাজ। I need a job অর্থাৎ আমার একটি কাজ দরকার। আমি কিছু টাকা চাই। I want some money. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, সাম মানে কিছু, মানি মানে টাকা। I want some money অর্থাৎ আমি কিছু টাকা চাই। তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? এখানে how much মানে কত, মানি মানে টাকা, ইউ মানে তোমার, নিড মানে প্রয়োজন। How much money do you need অর্থাৎ তোমার কত টাকা প্রয়োজন। তুমি কি বলতে চাও? What do you want to say? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, টু সে মানে বলতে। What do you want to say অর্থাৎ তুমি কি বলতে চাও। আমি ওটা খেতে চাই। I want to eat this. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে, দিস মানে ওটা। I want to eat this অর্থাৎ আমি ওটা খেতে চাই। আপনি এটা কিনতে পারেন। You can buy it. এখানে ইউ মানে আপনি, ক্যান মানে পারা, বাই মানে কিনা, ইট মানে এটা। You can buy it অর্থাৎ আপনি এটা কিনতে পারেন। আমি তার সাথে কথা বলছি। I am talking to her. এখানে আই মানে আমি, টকিং মানে কথা বলছি, টু হার মানে তার সাথে। I am talking to her অর্থাৎ আমি তার সাথে কথা বলছি।
আমি তোমাকে সাহায্য করব। I will help you. এখানে আই মানে আমি, will help মানে সাহায্য করব, ইউ মানে তোমাকে। I will help you অর্থাৎ আমি তোমাকে সাহায্য করব। তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। আমি এটা খুব পছন্দ করি। I like it very much. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ইট মানে এটা, ভেরি মাচ মানে খুব। I like it very much অর্থাৎ আমি এটা খুব পছন্দ করি। আমি কিছু করব। I will do something. এখানে আই মানে আমি, ডো মানে করা, will do মানে করব, সামথিং মানে কিছু। I will do something অর্থাৎ আমি কিছু করব। তুমি কি চাও? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। What do you want অর্থাৎ তুমি কি চাও। তাকে এখানে আসতে বলো। Tell him to come here. এখানে টেল হিম মানে তাকে বলো, টু কাম মানে আসতে, হেয়ার মানে এখানে। Tell him to come here অর্থাৎ তাকে এখানে আসতে বলো। আমি খুব অসহায়। I am very helpless. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, হেল্পলেস মানে অসহায়। I am very helpless অর্থাৎ আমি খুব অসহায়। সে এখন ঘুমাচ্ছে। He is sleeping now. এখানে হি মানে সে, স্লিপিং মানে ঘুমাচ্ছে, নাও মানে এখন। He is sleeping now অর্থাৎ সে এখন ঘুমাচ্ছে।